নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেশন কার্ডের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেমনটা বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে লাখ লাখ রেশন কার্ড বাতিল হচ্ছে। কাদের কার্ড বাতিল হবে, কার্ড সচল রাখতে কী করণীয়? রাজ্যে রেশন কার্ডের অপ্রয়োজনীয় ব্যবহারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। সম্প্রতি নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে যে রেশন কার্ড যাচাই বাছাই করে অবৈধ কার্ড বাতিল করা হবে। এই উদ্যোগের ফলে যেসব ব্যক্তিরা অযোগ্য অথচ কার্ড ব্যবহার করছেন তাদের কার্ড বাতিল করা হবে। কেন নেওয়া হয়েছে এই পদক্ষেপ? রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তর জানিয়েছে যে বহু মানুষ রেশন ব্যবস্থার সুবিধা পেলেও বাস্তবে তারা প্রকৃতপক্ষে এর যোগ্য নন। সরকার নতুন নীতি অনুযায়ী সঠিক উপভোক্তার হাতে রেশন পৌঁছানোর জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পাশাপাশি কার্ড যাচাই প্রক্রিয়া আরও স্বচ্ছ ও কার্যকরী করার লক্ষ্য নেওয়া হয়েছে। কাদের রেশন কার্ড বাতিল হবে? নিম্নলিখিত ব্যক্তিদের রেশন কার্ড বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে: যাদের বার্ষিক আয় নির্ধারিত সীমার বেশি, যারা সরকারি কর্মচারী বা উচ্চ আয়ের শ্রেণীভুক্ত, যাদের বাড়িতে চার চাকা গাড়ি রয়েছে, যাদের বাড়িতে কর্পোরেট সংস্থার চাকরি রয়েছে এবং উচ্চ বেতন পান, যাদের নামে বড় জমি বা সম্পত্তি রয়েছে, যারা অন্য কোনো সরকারি খাদ্য সহায়তা প্রকল্পের সুবিধা নিচ্ছেন। কিভাবে জানবেন আপনার রেশন কার্ড সচল আছে কিনা? আপনার কার্ড বাতিল হয়েছে কিনা তা যাচাই করুন, নিচের ধাপগুলো অনুসরণ করুন। পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইটে যান, wbpds.gov.in, রেশন কার্ড স্ট্যাটাস বা বেনিফিশিয়ারি লিস্ট অপশনে ক্লিক করুন। আপনার কার্ড নম্বর এবং প্রয়োজনীয় তথ্য প্রদান করুন। যদি আপনার নাম তালিকায় থাকে তবে আপনার কার্ড সচল রয়েছে। যদি নাম না থাকে বা ইনঅ্যাক্টিভ দেখায় তাহলে আপনার কার্ড বাতিল হতে পারে। এই বিষয়ে আরও জানতে নিকটবর্তী রেশন দোকান বা খাদ্য দপ্তরের অফিসে যোগাযোগ করুন। রেশন কার্ড সচল রাখার জন্য কি কি করণীয়? যদি আপনার রেশন কার্ড বাতিল হওয়ার সম্ভাবনা থাকে তাহলে দ্রুত নিচের পদক্ষেপ নিন। নিয়মিত কেওয়াইসি আপডেট করুন। সঠিক তথ্য দিয়ে কার্ড পুনর্নবীকরণের আবেদন করুন। যদি আপনার কার্ড ভুলবশত বাতিল হয়ে যায় তবে সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জানান। পরিবারের সমস্ত সদস্যের তথ্য সঠিকভাবে আপলোড করুন। রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তর রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও কার্যকর করতে নতুন উদ্যোগ নিয়েছে। তাই যারা প্রকৃতপক্ষে এই সুবিধার জন্য যোগ্য নয় তাদের কার্ড বাতিল করা হবে। আপনি যদি নিশ্চিত হতে চান যে আপনার কার্ড সচল রয়েছে কিনা তাহলে উপরের ধাপগুলো অনুসরণ করুন এবং প্রয়োজনীয় তথ্য আপডেট করুন। তো বন্ধুরা, এই ছিল রেশন কার্ড বাতিলের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য আমাদের এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।